এখন যারা বাথরুমে করছে হিন্দি গান, তারা নিশ্চয়ই করছে গরম জলে স্নান। আর যারা করছে ভজন গান, তারা করছে ঠান্ডা জলে স্নান। হয় হয় হয়, নতুন নতুন প্রেম করলে গার্লফ্রেন্ডের কুকুরছানা, বিড়াল ছানাগুলো আত্মীয় মনে হয়, কিন্তু বিয়ে হয়ে গেলে তখন ওগুলো শত্রু মনে হয়। ঠান্ডা পড়ে গেছে, সকল মহিলাদের বিনীত অনুরোধ এই যে আপনারা নিজের নিজের স্বামীকে আপনাদের পাশে ঘুমাতে দিন, না হলে দুর্ঘটনা ঘটবে আর স্বামীরা অন্য কোনো মহিলাকে নিয়ে অন্য কোথাও পালিয়ে যাবে। শীতের সময় ঠিক সময় বাড়ি ফিরলে খাবার গরম, স্ত্রীর মেজাজ ঠান্ডা থাকে। দেরি করে বাড়ি ফিরলে খাবার ঠান্ডা, স্ত্রীর মেজাজ গরম থাকে। আচ্ছা, প্রেমে যখন পড়ে তখন কিভাবে পড়ে? লাফ দিয়ে পড়ে না ঝাঁপ দিয়ে পড়ে? আর যদিও বা পড়ে যায়, প্রেম নাকি কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। আজকাল রাত এত বড় হয়েছে যে স্বপ্নগুলো ঘুরে ঘুরে আসছে, আবার দেখি কি ওই স্বপ্নের মধ্যে বিজ্ঞাপনও চলছে। যতটুকু বুদ্ধি হয়েছে বাঁশ খেয়ে খেয়ে হয়েছে। হরলিক্স, দুধ, বিস্কুট, মাছ, মাংস, ডিম খেয়ে কিচ্ছু হয়নি, কোনোটাই কাজে আসেনি। ভগবান আর ডাক্তারকে কখনো রাগাবেন না, কারণ ভগবান রেগে গেলে ডাক্তারের কাছে পাঠাবে, আবার ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠাবে। ভাগ্যের সঙ্গে করতে লড়াই, আমাকে লাগে না ভয়। ভাগ্য আমাকে জিততে দেবে না, আর আমি হার মানব না। সেদিন আর দূরে নেই যখন বিবাহ মঞ্চে নববধূ আসবে আর বরযাত্রীরা বলবে, এটা তো ইনস্টাগ্রামে ভিডিও করে। কথাতেই আছে, কেউ মদ বিচে দুধ খায়, আবার কেউ দুধ বিচে মদ খায়। আমি সংসার খরচের পয়সা থেকে সোশ্যাল মিডিয়া চালাই, অনেকে সোশ্যাল মিডিয়ার পয়সা থেকে সংসার চালায়। যার আছে দম, তার নাম অরিন্দম। যার নেই কোনো চিন্তা, তার নাম সঞ্চিতা। ফেসবুকে হয়ে যাক SIR, অনেক ফেক আইডি হয়ে যাবে পরিষ্কার।
নামে কি যায় আসে, যার নাম সূর্য, সে শীতকালে চারখানা সোয়েটার পরে ঘুরে বেড়ায়। শোনো, শোনো।
কি?
কাউকে বলবে না, আমরা দুজনে পাগল। যার মায়া বেশি, তার জীবনে বা লাইফে কষ্ট বেশি। তুই চিন্তা করিস না ভাই, বিয়ে হয়নি বলে, তারও হয়নি যার সঙ্গে তোর হবে।